কক্সবাজারের পেকুয়ায় অবৈধ করাতকলের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন ও বন বিভাগ। বৃহস্পতিবার বেলা 11টার দিকে উপজেলার বারবাকিয়া বাজারের আশপাশে এ অভিযান পরিচালিত হয়। এ সময় 4টি করাতকল থেকে জব্দ করা হয় বিপুল পরিমাণ অবৈধ কাঠ এবং বিকল করে দেওয়া হয় মেশিনগুলো। অভিযানে নেতৃত্ব দেন পেকুয়া উপজেলা সহকারী কমিশনার ভূমিরূপা ঘোষ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ সহকারী বন সংরক্ষক দেলোয়ার হোসেন এবং বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক সহ অন্যান্যরা।
এসিল্যান্ড মহোদয় এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় বন বিভাগ উচ্ছেদ অভিযান করছে এবং করাতকলের যন্ত্রাংশ আমরা যতটুকু পারি তুলে নিয়ে গেছি। করাতকলের মালিকের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এসিল্যান্ড মহোদয় জরিমানা বা জেল যেটা দণ্ড দেওয়ার কথা সেটা দেওয়া সম্ভব হয়নি, কিন্তু ভবিষ্যতে আমাদের এরকম অভিযান অব্যাহত থাকবে এবং আমরা চাই লোকজন সচেতন হোক এবং করাতকল পরিচালনা করার জন্য যে লাইসেন্স দরকার সে লাইসেন্স নেওয়ার জন্য কার্যক্রম দ্রুত শুরু করুক, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
বন বিভাগ থেকে বারবার নোটিশ দেওয়ার পরও করাতকলের মালিকরা কিন্তু লাইসেন্স করছেন না। তো সে বিষয়ে আমরা অভিযানে এসেছি। আজকে আমরা 4টি করাতকলে অভিযান পরিচালনা করেছি, আমরা কাঠ জব্দ করেছি, এগুলো বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে, ওরা নিলাম করবে। এই অভিযান অব্যাহত থাকবে।